মিশন কাজে বাইবেলের ভিত্তি, জাতিগণের জন্য ঈশ্বরের হৃদয়। বাইবেল হল একটি অনন্য পুস্তক যা 1000 বছর ধরে 40 জনেরও বেশি লেখকের লেখা 66টি ভিন্ন ভিন্ন বইয়ের সমন্বয়ে গঠিত। এটি কেবল বিভিন্ন গল্পের একটি সংকলন নয়, এটি কোনো স্ব-সহায়তা নির্দেশিকা নয়, এমনকি এটি একটি ভক্তিমূলক বইও নয়। এটি আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত একক সুসংহত কাহিনী, ঈশ্বরের মহিমার কাহিনী। আসুন আমরা ঈশ্বরের কাহিনীটি দেখি। আদিতে ঈশ্বর সবকিছু সৃষ্টি করেছিলেন তার নিজের জন্য এবং তার মহিমার জন্য। সেই সৃষ্টির শীর্ষবিন্দুতে তিনি মানুষকে সৃষ্টি করলেন যাতে ঈশ্বর নিজেকে অন্যদের সাথে সহভাগী করতে পারেন। ঈশ্বর মানুষকে বলেছিলেন যে আমরা ফলবান হব, বৃদ্ধি পাব এবং ঈশ্বরের মহিমায় পৃথিবীকে পূর্ণ করব। কিন্তু মানুষ সিদ্ধান্ত নিল যে ঈশ্বরের উপর বিশ্বাস রাখা যায় না, কারণ ঈশ্বর তিনি আমাদের থেকে কিছু কিছু লুকিয়ে রেখেছেন। আমরা ঈশ্বরের জন্য নয়, নিজেদের জন্য বাঁচার সিদ্ধান্ত নিলাম এবং এর ফলে পৃথিবী পাপ ও স্বার্থপরতায় পূর্ণ হয়ে উঠল। মানুষ তার প্রজন্মের পর প্রজন্মে এতটাই পথভ্রষ্ট হয়ে পড়েছিল যে ঈশ্বর পুরো পৃথিবীকে বন্যায় ডুবিয়ে দিলেন এবং নোহ নামে একজন মানুষ দিয়ে পুনরায় শুরু করলেন। যখন নোহ নৌকা থেকে নামলেন, ঈশ্বর তাকে সেই একই কথা বললেন যা তিনি আদমকে বলেছিলেন, ফলবান হও, বৃদ্ধি হও এবং পৃথিবীকে পূর্ণ করো। তবে আবারও মানবজাতি ঈশ্বরের পরিবর্তে নিজেদের সম্মান দেওয়ার দিকে মনোযোগ দিল, কারণ তারা সবাই একই ভাষা ব্যবহার করত। তাই একে অপরের সাথে যোগাযোগ এবং সহযোগিতা করা সহজ ছিল। তারা একটি পরিকল্পনা করল। বাবিল নামক স্থানে তারা আকাশ পর্যন্ত পৌঁছাতে একটি মিনার নির্মাণ করবে এবং এর মাধ্যমে নিজেদের নামকে আরও গৌরবান্বিত করবে। তারা ঈশ্বরের আদেশ মানার পরিবর্তে নিজেদের রাজ্য নির্মাণে মনোযোগ দিল। তারা আগের প্রতিটি প্রজন্মের মতোই একই ভুল করেছিল, কারণ মানব জাতি ঈশ্বরের নাম এবং মহিমা পৃথিবী জুড়ে ছড়ানোর বার্তা উপেক্ষা করেছিল। তাই ঈশ্বর নিজেই ব্যবস্থা নিলেন। তিনি মানুষের ভাষাগুলোকে বিশৃঙ্খল করে দিলেন যাতে তারা একে অপরের সাথে সহজে যোগাযোগ করতে না পারে। সেই মুহূর্তে ঈশ্বর পৃথিবীর বিভিন্ন গোত্র ও জাতিকে গঠন করেছিলেন। তাই বিভিন্ন জাতিগোষ্ঠী উত্তর, দক্ষিণ ও পূর্ব এবং পশ্চিমে ছড়িয়ে পড়ল। সেই জাতিগুলোর মধ্য থেকে ঈশ্বর আব্রাহাম নামে একজনকে বেছে নিলেন এবং তার সাথে একটি চুক্তি করলেন। ঈশ্বর আব্রাহামকে বলেছিলেন যে তিনি তাকে এবং তার সমস্ত বংশধরদের আশীর্বাদ করবেন এবং তাদের এমন একটি মহান জাতিতে পরিণত করবেন যা অন্য সব জাতিগুলোকে আশীর্বাদ করবে। ঈশ্বর এই জাতির নাম রাখলেন ইসরায়েল এবং তাদের মাধ্যমে অনেক উপায় তার মহিমা প্রকাশ করতে শুরু করলেন। তিনি তাদের জন্য কিছু আইন দিলেন যাতে তারা অন্যান্য জাতিগুলোর থেকে পৃথক এবং পবিত্র জীবনযাপন করতে পারে। এর মাধ্যমে তারা তার রাজকীয় যাজক হয়ে উঠবে, ঈশ্বর এবং মানুষের মধ্যে মধ্যস্থতা করবে। জাতিগুলোর সামনে তার আদেশগুলো মেনে চলার মাধ্যমে ইসরায়েলের মানুষ ঈশ্বরকে ভালোবাসতে এবং অন্যদের ভালোবাসতে উৎসাহিত করবে।
ঈশ্বর ইসরায়েলকে পৃথিবীতে একটি বিশেষ ভৌগোলিক স্থানও দিয়েছিলেন, যা কৌশলগতভাবে সব জাতির মাঝখানে অবস্থিত ছিল। এই প্রতিশ্রুত দেশ ইসরায়েল এমন একটি আলো হবে যা সব জাতির জন্য পথ দেখাবে, পৃথিবীর অন্ধকারেও তাদেরকে ঈশ্বরের পথে চালিত করবে। যদিও কখনো কখনো ইসরায়েল এই আহ্বানটি ভালোভাবে পালন করত এবং বুঝত যে ঈশ্বর তাদের মাধ্যমে পৃথিবীর সব জাতিকে আশীর্বাদ করতে চান, তবে অন্য সময় ইসরায়েল বারবার সেই একই ফাঁদে পড়ত যা মানব জাতি আগেও পড়েছিল, ঈশ্বরের পরিবর্তে নিজেদের মহিমা করত। যখন ইসরায়েল সঠিক পথ থেকে সরে যেত তখন ঈশ্বর হস্তক্ষেপ করতেন। কখনো তিনি নবীদের উত্থাপন করতেন যাতে তারা ইসরায়েলকে মনে করিয়ে দেয় যে ঈশ্বরের দেওয়া আশীর্বাদ দিয়ে অন্য জাতিগুলিকে আশীর্বাদ করা তাদের দায়িত্ব। আবার কখনো তিনি অন্য জাতির হাতে তাদের বন্দী হতে দিতেন যাতে তাদের শাস্তি হয়। তবুও ঈশ্বর ইসরায়েলকে ব্যবহার করতেন, এমনকি তাদের অবাধ্যতার মাঝেও তার নাম পৃথিবী জুড়ে মহিমান্বিত করতে। কিন্তু এই সবকিছুই ছিল ঈশ্বরের পরিকল্পনা শুরু। সকল উত্থান পতনের মধ্যেও ইসরায়েলের মধ্যে এক প্রতিশ্রুত মহান রাজার জন্য আকাঙ্ক্ষা বেড়ে উঠেছিল, যিনি একটি চিরস্থায়ী রাজ্য স্থাপন করবেন যা কখনো পরাজিত হবে না, যা অবশ্যই আমাদেরকে যীশু খ্রিস্টের কাছে নিয়ে যায়। ঈশ্বর তার পুত্র যীশুকে 33 বছরের জন্য পৃথিবীতে পাঠালেন, যাতে তিনি ইহুদি এবং অইহুদি উভয়ের প্রতি পিতার প্রেম স্পষ্টভাবে প্রকাশ করতে পারেন। হ্যাঁ, তিনি রাজা দাউদের বংশধর ছিলেন, কিন্তু তার বংশতালিকায় ইহুদি এবং অইহুদি উভয় ছিল। তার প্রথম উপাসকরা ছিল পূর্বদেশীয় জ্ঞানী লোকেরা, যারা অইহুদি ছিলেন। স্বর্গদূতরা ঘোষণা করলেন যে তার পরিত্রাণ সমস্ত মানুষের জন্য হবে। এমনকি তার শিশুকালের নিবেদনেও তাকে অইহুদির জন্য প্রকাশের আলো হিসেবে পরিচিত করা হয়েছিল। বারবার খ্রিস্ট তার শিষ্যদের মনে করিয়ে দিয়েছিলেন, যারা নিজেদেরকে ঈশ্বরের প্রিয় মনে করত, যে শুরু থেকেই ঈশ্বরের পরিকল্পনা ছিল সমস্ত জাতিগুলোকে আশীর্বাদ করা। খ্রিস্টের জীবনই এই বার্তাটির নিখুঁত মডেল ছিল। তিনি রাগান্বিত হয়েছিলেন যখন পবিত্র মন্দিরকে সকল জাতির জন্য প্রার্থনার গৃহ হিসেবে ব্যবহার করা হচ্ছিল না। তিনি ঈশ্বরের রাজ্য সম্পর্কে দৃষ্টান্ত বলেছিলেন, যা সকল জাতিগোষ্ঠীর জন্য একটি রাজ্য। তিনি ইহুদি, অইহুদি, ধনী, গরিব, শিক্ষিত এবং অশিক্ষিত সবার জন্য সুসমাচার প্রচার করেছিলেন। যিশু কনানীয়, শমরীয়, রোমীয় এবং গ্রিকদের সেবা করেছিলেন। তিনি ছিলেন এবং আছেন সকল জাতির জন্য সত্যিকারের মসীহ। তিনি একটি নিখুঁত জীবনযাপন করেছিলেন, নিখুঁত মৃত্যুবরণ করেছিলেন এবং নিখুঁতভাবে পুনরুত্থিত হয়েছিলেন। তারপর তিনি আমাদের আদেশ দিয়েছিলেন, যাও, সকল জাতিকে শিষ্য বানাও। তার সেবাকর্মের সারসংক্ষেপ করার জন্য এটি ছিল নিখুঁত নির্দেশ। তিনি আমাদের বলেছিলেন যে এই রাজ্যের সুসমাচার সকল জাতিগোষ্ঠীর কাছে সাক্ষ্য হিসেবে সমগ্র পৃথিবীতে প্রচারিত হতে হবে এবং তারপরই শেষ আসবে। আমরা এর সূচনা দেখেছিলাম যখন পঞ্চম সপ্তমীর দিনে পবিত্র আত্মা শিষ্যদের পূর্ণ করলেন এবং পৃথিবীর বিভিন্ন ভাষায় ঈশ্বরের মহৎ কর্ম ঘোষণা করলেন। আমরা এটি অব্যাহত দেখতে পাই যখন সাধু পৌল ও অন্যান্য প্রেরিতদের অইহুদিদের কাছে সুসমাচার প্রচার করার জন্য ডাক দিলেন।
এটি এখনো চলমান। আমরা সেই শেষের অপেক্ষায় আছি যা আমরা প্রকাশিত বাক্যে দেখি, যখন ঈশ্বরের মেষশাবক যীশু তার রক্ত দিয়ে প্রতিটি জাতি থেকে মানুষকে কিনে নিয়েছেন। সেই মানুষগুলো প্রতিটি গোত্র, ভাষা এবং জাতিগোষ্ঠী থেকে এসে একটি অসংখ্য জনসমুদায় গঠন করবে, যারা উপাসনা করে বলবে, পরিত্রাণ আমাদের ঈশ্বরের, যিনি সিংহাসনে বসে আছেন, এবং মেষশাবকের। এটাই বাইবেলের কাহিনী, একটি একক সুসংহত কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত। ঈশ্বরের কাহিনী, সব জাতির মাঝে তার মহিমার কাহিনী, কিন্তু এটি পূর্ণতা লাভ করতে পারে না যতক্ষণ না সব জাতি এটি শুনেছে। তিনি আপনাকে সেই কাহিনীতে আমন্ত্রণ জানাচ্ছেন। তিনি আপনাকে সেই মিশনে আমন্ত্রণ জানাচ্ছেন। এই কাহিনীতে আপনি কোন ভূমিকা পালন করবেন?